রাস্তার দুধারের যে সুন্দর নেচারের দৃশ্য, এটিকে উপভোগ করতে করতে আমরা বারাসাতের সেই অফবিট জায়গাটির খোঁজে চলেছি। আপনারা প্লিজ সঙ্গে থাকুন। বন্ধুরা, সকলকে সুপ্রভাত। আজকে আমি চলে এসেছি বারাসাতের এমন একটি জায়গা, এটি একটা অফবিট গ্রাম। কাছে ধারে আমি ঘুরি যাতে আপনাদের যে কাছে ধারের মধ্যেও যে সৌন্দর্য জায়গাগুলো আছে সেগুলি দেখানোর জন্য। এটি হচ্ছে বারাসাতের অন্তর্গত মালিকাপুর আহিরা। এটি আসতে গেলে আপনাদের যেভাবে আসতে হবে, সর্বপ্রথমে বারাসাতের দিক থেকে যদি আসেন, বারাসাত কলোনি মোড়ের তারকেশ্বর মোড় থেকে টু হুইলার কিংবা ফোর হুইলারে আসতে পারেন। এছাড়াও যদি ব্যারাকপুরের দিক থেকে আপনারা আসেন তাহলে নীলগঞ্জ রোড আছে, সেই ব্যারাকপুর নীলগঞ্জ হাট থেকে আপনাদের ডান দিকে ঢুকে যেতে হবে। ঢুকে এই অপূর্ব সুন্দর গ্রামের জায়গাটা আপনারা ভ্রমণ করতে পারবেন। আর পুরো ভিডিওটাই আপনাদের ঘুরে দেখাচ্ছি, ক্ষেতের ভিতরটা কত সুন্দর ফাঁকা জায়গাটা। কন্টিনিউ থাকবেন, ভিডিওটি খুব ভালো লাগবে আপনাদের।
বন্ধুরা, এর ভিতরে প্রবেশ করেছি। দূরের সর্ষে ক্ষেতটাকে যেটা দেখছেন, কি অপূর্ব লাগছে এখান থেকে দেখতে। আর পুরোটাই ফাঁকা জমি, আর অবাধে আপনারা বিচরণ করতে পারবেন এর ভিতরে। কেন কি গ্রামের মানুষেরা খুব ভালো হয়। তবে কি একটা মাথায় রাখতে হবে, কোনো সবজি বা কোনো জিনিসে হাত দেবেন না, কেন কি এগুলো খুব যত্ন সহকারে ওরা চাষ করে, এগুলোয় হাত দেওয়া উচিত নয়। যেহেতু ফসল, আর গ্রামের লোকেরা একটু সাদাসিধে হয়, কিন্তু এরা রেগে গেলে কিন্তু এদের থেকে মারাত্মক আর কিছু হতে পারে না। এর জন্যই এই জিনিসগুলো সবসময় মাথায় রাখবেন। গ্রামের জিনিস কোনোদিনও নষ্ট করবেন না, এর সৌন্দর্য উপভোগ করবেন। কেন কি গ্রামের সৌন্দর্যের থেকে পৃথিবীতে আমি মনে করি আর কোনো সুন্দর জিনিস নেই।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
বন্ধুরা, এই পরিবেশটি এত সুন্দর, মানে চারিদিকে পাখির গুঞ্জন আপনারা শুনতে পাচ্ছেন কতটা জানি না। আশেপাশে বিভিন্ন রকম পাখি, দেশীয় পাখিরা এসে বসছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর সাবস্ক্রাইব করে আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। এই আশা রেখে আজকের ভিডিওটি আজকে আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।